হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো একদম শীতকালে সকাল সকাল চলে এসেছি, একদম তোমরা দেখতেই পাচ্ছ নতুন একটা ভিডিও নিয়ে। আর তার তার সাথে আমরা এসে গেছি ঘুরতে আলিপুর মিউজিয়াম। তো দেখতেই পাচ্ছ এখানে এবার এর আগের বারও এসেছিলাম, তো ভিতরে টিকিট কাউন্টার ছিল। এবার যেহেতু এত লোক তার জন্য বাইরেও টিকিট কাউন্টার হয়েছে।
থেকে
আমরা এখন চলে এসেছি আলিপুর মিউজিয়ামে, চলো ভিতরে যাই।
এই যে আমরা ঢুকেও পড়ছি, মানে টিকিটটা দেখাতে হবে। এবার ফার্স্টে যারা একটু মানে বড় ব্যাগ ট্যাগ নিয়ে যাচ্ছে, মানে চেকিং মনে হয় করতে হচ্ছে, তো আমাকে চেকিং করতে হয়নি, তো জাস্ট টিকিট দেখিয়েই ঢুকে পড়তে হয়েছে। তো চলো দেখতে থাকো।
বিশাল ভিড়, বিশাল ভিড়।
এগিয়ে যাও ফ্রন্টে, সামনের দিকে এগিয়ে যাও,
হ্যাঁ,
আর মিউজিয়ামটাকেও খুব সুন্দর করে সাজিয়েছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ।
একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
দেখো কত সুন্দর করে সাজিয়েছে।
এই যে এটা ওপরে ক্যাফে,
আর এই যে ওপরে একটা ক্যাফেও রয়েছে, তোমরা ওখানে খেতে পারো। আর ভিতরেও একটা ফুড জোন রয়েছে, তোমাদেরকে আস্তে আস্তে পুরোটাই শেয়ার করব, তো চলো দেখতে থাকো।
এদিকে এসে ম্যাপটা দেখিয়ে দিই।
আর একটা কথা, এই যে ম্যাপটা তোমরা দেখে নিলে পুরো জায়গাটা কিভাবে কিভাবে যাবে, কোথায় কোথায় কী আছে, পুরো ম্যাপটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম, তোমরা জুম করে দেখে নিতে পারো পজ করে। আর যেটা কথা, তো এখানে টিকিট প্রাইস কিন্তু খুবই লো, মানে তিরিশ টাকা পার পার্সন নর্মাল ঢোকার জন্য। আর একটা লাইট অ্যান্ড সাউন্ড শো হয়, তো সেটার প্রাইস হচ্ছে পার পার্সন একশো টাকা করে। সেটা হচ্ছে সন্ধ্যের পর দেখায়, মানে সাড়ে পাঁচটা ছটা থেকে হয়তো শুরু হয়। আমরা ফার্স্টবার যেহেতু দেখেছি তাই জন্য এবারে আর দেখিনি, এবার জাস্ট মিউজিয়ামটাই ঘুরেছি। তো এই যে এবার আমরা ঢুকেই পড়লাম যেখানে হচ্ছে বিপ্লবীদের ফাঁসি দেওয়া হতো, তো এই ফাঁসির মঞ্চের সামনে। আর এখানে হচ্ছে এই যে ঘরটা তোমরা দেখতে পাচ্ছ, আর এই যে তোমরা ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরেই কিন্তু সমস্ত শবদেহ পরীক্ষা নিরীক্ষা করা হতো, মানে মারা যাওয়ার পর। তো এই জায়গাটাতেই হতো সেইটা। এই তোমাদেরকে পুরোটা দেখিয়ে দিলাম। মানে ঘরটায় কিছুই নেই, একটা দেখতে পেলে বেঞ্চ পাতা ছিল, একটা বেসিন ছিল, ব্যাস। আর এই যে এখানে ফাঁসির মঞ্চ, এখান দিয়েই তোলা হতো, এখানে ফাঁসি দেওয়া হতো।
আর ওই যে দেখতে পাচ্ছ সামনে, এখানে সব বিপ্লবীদের সামনে দাঁড় করিয়ে সেটা দেখানো হতো। মানে কি মানে মানে দুঃখজনক বা কি যন্ত্রণাদায়ক জিনিস ব্যাপারটা। তো ওই জায়গাটাতে দাঁড়িয়ে এই জিনিসগুলো ভাবলে মানে গায়ে কাঁটা দিয়ে উঠছিল, তো খুবই প্যাথেটিক। তো এই যে এখানে সমস্ত সবার নাম লেখা রয়েছে বিপ্লবীদের যাদের ফাঁসি হয়েছে। আর ওই জায়গা থেকে পুরো দাঁড়িয়ে দেখানো হতো যে কি ফাঁসি দেওয়া হতো, কিভাবে তারা যন্ত্রণা পেত, তো এইগুলোই দেখানো হতো বিপ্লবীদের।
এই গাছগুলোও কিরকম পুরনো?
কিছু পরে হয়েছে, কিছু পুরনো আছে।
এই যে এইখানে অনেক বিপ্লবীদের রাখাও হতো, তোমরা দেখতে পাবে। এই যে ভিতরে যে সেলগুলো দেখতে পাচ্ছ, এই সেলের মধ্যে অনেক বিপ্লবী, এখানে যেমন দীনেশ গুপ্ত থাকতেন, এই যে তোমার ওখানে স্ট্যাচু একটা দাঁড় করানো রয়েছে। আর এর ভিতরে এই যে জায়গাটা, এর ভিতরে নেতাজি থাকতেন, তারপরে বিধানচন্দ্র রায় থাকতেন, সবাই ওখানে অনেকে থাকতেন। তো এখানটায় অ্যাকচুয়ালি আমরা এর আগের বার গেছিলাম, দেখে এসেছি, আর অনেকটা ভিড় ছিল বলে আমরা আর সেই জন্য ঢোকা হয়নি ওইখানটা, তাই জন্য তোমাদের শেয়ারও করতে পারলাম না, তার জন্য সরি। তো এই তো চলো, এই যে দেখো কত সুন্দর করে সাজানো রয়েছে সমস্ত কিছু, মাতঙ্গিনী হাজরা রয়েছেন, সবাই রয়েছেন। তার এই যে জায়গাটা দেখছো, এই জায়গাটা একদম অপোজিটেই লাইট অ্যান্ড সাউন্ড শো এর সিস্টেম, মানে পুরোটা দেখানো হয়।
তুমি এখানে জেলে ফুড জোনে কি করছো? এখানে ফুড জোনে
খিদা পেয়ে গেছে, তাই একটু খাবো।
কি খাবে? হ্যাঁ, চাটা খেতে হবে মনে হচ্ছে। হ্যাঁ, চায়ের তো ব্যবস্থা। আমাদের আগের বার এসেছিলাম, অনেক কিছু দোকান খোলা ছিল না তখন।
আর এই যে দেখো আমরা ঢুকেই পড়েছি ফুড জোনে, কারণ ও বলছে একটু খিদে খিদে পাচ্ছিলো। এবার আমরা সকালবেলা যেহেতু বেরিয়েওছি, এবার চা একটু মানে চা খাওয়ার তেষ্টা আর কি, এই হচ্ছে ব্যাপার। তো এই যে এই ভিতর দিকটা আছে ফুড জোন, তোমরা ম্যাপে পুরোটাই দেখতে পেয়ে যাবে কোথায় কী আছে না আছে। তো জাস্ট গিয়েই একটা জলের বোতল আর চা নিয়ে নিতে হয়েছে, আর ও নিয়েছিল ওখান থেকে একটা স্যান্ডউইচ, যেরকম নর্মাল স্যান্ডউইচ হয় আর কি। তো আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে দেখো লেখাই রয়েছে যে দ্বীপান্তরের বন্দি জীবন, ওখানকার লোকেরা এখানে কিভাবে থাকতো। এই দেখো, এই যে ওনার তখনকার দিনে যারা মানে যে বন্দিরা যে জামা পরতো সেই জামাটাও একটা রাখা ছিল, তোমরা দেখতে পেলে। আর এটা হচ্ছে নজরুল স্যার লেখাই রয়েছে, এখানে কাজী নজরুল ইসলাম ছিলেন এই জায়গাটাতে। আর দেখো এই জায়গাটা পুরো ফাঁকা, মানে দেখে যে কি ভয় লাগছিল। তো এই ব্যাপার। তো এই যে নজরুল ইসলামের একটা স্ট্যাচু করা রয়েছে, মূর্তি, এখানেই থাকতেন। আর এই জায়গাটা হচ্ছে পুলিশ মিউজিয়াম, তোমরা লেখা দেখতেই পাচ্ছ। মানে এইখানে মানে তখনকার দিনে সমস্ত পুলিশরা ছিলেন, তো ওনারা যে সমস্ত রিভলভার দিয়ে রিভলভার ইউজ করেছিলেন আর কি, সেই সমস্ত রিভলভার রাখা রাখা মানে রাখা ছিল সরি। তো সেই সমস্ত রিভলভার রাখা ছিল, অনেক মানে অস্ত্রও রাখা ছিল, আর কিছু কিছু মানে বুলেটের টুকরো পাওয়া গেছিলো, যে সমস্ত অংশ পাওয়া গেছিলো সেগুলোও এখানে প্রিজার্ভ করে রাখা আছে। আর এখানে এর ওপরে সমস্ত লেখাও রয়েছে, মানে কোথায় ইউজ হয়েছে, কখন ইউজ হয়েছে, কোন জায়গাতে ইউজ হয়েছে, তো সেই সমস্ত সবই লেখা ছিল। তোমরা এসে পুরোটা দেখতে পাবে। তো আর এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম পুরো ভিউটা, মানে এটা হচ্ছে মিডিল পোর্শান পোর্শানটা আর কি, আর ভিতর পিছন দিকেও অনেকটা জায়গা রয়েছে, সামনেও আছে। তো এই যে সন্ধ্যেবেলার ভিউটা তোমরা দেখিয়ে দিলাম। আমরা তো দেখবো না লাইট অ্যান্ড সাউন্ড শো, তাই জন্য বেরিয়ে এসেছি, কারণ যারা নর্মাল মিউজিয়াম দেখতে যাচ্ছে তাদেরকে সেই টাইমটাতে বের করে দেওয়া হয়, তো যেই টাইমে লাইট অ্যান্ড মিউজিকটা হয়। তো তারপরে এই দেখে শুনে আমরা বেরিয়েও পড়লাম। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। চলো আজকের মতন টাটা।